হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের ইতিহাসের আরেকটি রোমাঞ্চকর পর্বে। আজ আমরা পা রাখব মুঘল সাম্রাজ্যের চতুর্থ শাসক সেলিম নূর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরের রাজত্বের রঙিন পৃষ্ঠাগুলোতে। তার জীবন ছিল শক্তি, ন্যায়, প্রেম আর শিল্পের এক অপূর্ব মিশেল। তাহলে চলুন ডুবে যাই এই মহান সম্রাটের গল্পে। 1569 সাল, ফতেপুর সিক্রি। এখানেই জন্ম নেন সেলিম, যিনি পরে জাহাঙ্গীর নামে ইতিহাসের পাতায় অমর হয়ে ওঠেন। মহান সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীর তাঁর বাবার মৃত্যুর পর 1605 সালে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। কিন্তু তাঁর পথ মোটেও সহজ ছিল না। আকবর বাংলা জয় করলেও সেখানে মুঘল শাসন পুরোপুরি গড়ে ওঠেনি। জাহাঙ্গীর তাঁর দৃঢ় শাসনের মাধ্যমে বাংলায় মুঘল প্রভাব সুপ্রতিষ্ঠিত করেন, যা ছিল তাঁর শাসনের একটি বড় মাইলফলক। জাহাঙ্গীর ছিলেন ন্যায়ের প্রতীক। তিনি প্রতিষ্ঠা করেন জঙ্গিরি আদল বা ন্যায় শৃঙ্খল। এই ব্যবস্থায় সাধারণ মানুষ সরাসরি সম্রাটের কাছে তাদের অভিযোগ জানাতে পারতেন। একজন শাসক হিসেবে তিনি জনগণের কথা শুনতেন এবং ন্যায় বিচার নিশ্চিত করতেন। এই উদ্যোগ তাকে জনগণের হৃদয়ে এক বিশেষ স্থান করে দেয়। এবার আসি তাঁর জীবনের এক রোমান্টিক অধ্যায়। 1611 সালে জাহাঙ্গীর বিয়ে করেন মেহেরুন্নিসা, যিনি নূরজাহান নামে ইতিহাসে অমর। তাদের প্রেমকাহিনী যেন এক কাব্য, যা মুঘল ইতিহাসে রোমাঞ্চের ছোঁয়া এনে দিয়েছে। নূরজাহান শুধু তাঁর স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন জাহাঙ্গীরের রাজনৈতিক উপদেষ্টা এবং একজন শক্তিশালী নারী, যিনি মুঘল দরবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জাহাঙ্গীরের শাসনকাল ছিল ভারতের জন্য একটি সংযোগসূত্র। তাঁর নামে মুদ্রা প্রচলিত হয়, যা ছিল তাঁর ক্ষমতা ও প্রভাবের প্রতীক। এ সময় ভারতে আগমন ঘটে পর্তুগিজ, ওলন্দাজ এবং ইংরেজদের। এই বিদেশি শক্তির আগমন ভারতের বাণিজ্য ও সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করে। জাহাঙ্গীর সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন এবং মুঘল প্রদেশগুলোকে সুবা নামে পরিচিত করেন। জাহাঙ্গীর ছিলেন একজন শিল্পপ্রেমী ও সাহিত্যানুরাগী। তিনি নিজের জীবনের গল্প লিখিয়ে রাখেন তুজুকি জাহাঙ্গীর নামে একটি আত্মজীবনীতে, যা মুঘল ইতিহাসের একটি অমূল্য নথি। তাঁর রাজত্বে মুঘল চিত্রকলা ও স্থাপত্যে অভূতপূর্ব উন্নতি হয়। দুর্ভাগ্যবশত 1627 সালে কাশ্মীরে জাহাঙ্গীরের মৃত্যু হয়। তিনি ছিলেন এমন এক সম্রাট, যিনি ন্যায়, প্রেম ও শিল্পের মাধ্যমে ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছেন। বন্ধুরা, কেমন লাগল জাহাঙ্গীরের এই গল্প? ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর গল্প পেতে আমাদের পেজ ফলো করুন। লাইক, শেয়ার আর কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকুন।